হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আবারও চলে এলাম একটা নিউ ব্লগের সাথে। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ব্লগটা কেউ স্ক্রিপ্ট করে দেখবে না, পুরো ব্লগটা দেখো, খুব খুব ভালো লাগবে তোমাদের, সবার খুব ভালো লাগবে। তো চলো ঝটপট করে সাবস্ক্রাইবার করে দাও, যারা এখনো সাবস্ক্রাইবার করোনি সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও, আমার নিত্য নতুন ব্লগ দেখতে হবে তো। তো চলো কী ব্লগ দিচ্ছি, কী করছি আজকে, কী হেয়ার টিপস বানাচ্ছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলে এসো সবাই, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলে এসো। তো বন্ধুরা এখানে চলে এসেছি, দেখো কি তুলতে, হেয়ার টিপস বানানোর জন্য আমি কি নিতে চলে এসেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো এই যে সুন্দর এটা তেলাকুচি গাছ বলে, এই গাছের ঝোল খাওয়া হয়, যারা অসুস্থ হয়ে থাকে তারা এই গাছের ঝোল খায়। আর এই যে দেখো আমাদের এখানে কত হয়ে আছে, প্রচুর প্রচুর হয়ে আছে। তো দেখো, তো চলো এই গাছের পাতা আমি তুলে নেবো, আমার চুলের হেয়ার মাস্ক বানানোর জন্য এই গাছের পাতা আমি ব্যবহার করব। তো দেখো পাতা তুলে নেবো। আর এই গাছের পাতাও খাওয়া যায় বন্ধুরা, ঝোল বড়া যে যেরকমভাবে খেতে চায়, ভাজা খেতে চায় সেরকমভাবে খেতে পারো, খুব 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 উপকারী এগুলো। আর এই পাতা কিন্তু খুব ঠান্ডা বন্ধুরা, মানে এই গাছের ঝোল যে খায় খুব ঠান্ডা, পেট গরম হলে সবাই খেয়ে থাকে। আর সব জায়গায় পাওয়া যায় না বন্ধুরা, আমাদের এই পাশে গ্রামের দিকে সব কিছুই পাওয়া যায়। তো দেখো আমার মানকচু গাছ, দেখতে পেয়েছো? এই দেখো কত বড় মানকচু হয়েছে। তো চলো এখানে আমি পাতা তুলে নিয়েছি, আমার যতটা লাগবে আমি সেই পরিমাণে তুলে নিয়েছি। তো চলো এখানে আমি পাতাটা তুলে নিয়ে চলে এসেছি, তো ধুয়ে নেবো। তার আগে আমি দেখাবো এই পাতার সঙ্গে কী কী অ্যাড করছি। দেখো এখানে ভাত এখানে নিয়ে নিয়েছি, এক চামচ ভাত নিয়ে নিয়েছি। তো ভাতটা আমি পেস্ট করে নেবো। তো বন্ধুরা এখানে দেখতে পেয়েছি আমি শিলবাটা নিয়ে নিয়েছি, আজকে বড় শিলবাটা নিয়ে নিয়েছি, যেহেতু ভাতটাও আমি এখানেই পেস্ট করে নেবো, বেটে নেবো, মিক্সিতে পিসবো না। সব আগের বারেও একটা ব্লগ দেখেছো তোমরা, আমি ভাত পেস্ট করে নিয়েছি। তো এইবারে মিক্সচারে আর পেস্ট করবো না, আমি শিলের মধ্যে ভাতটা বেটে নেবো। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে আমি ভাতটা এখানে পেস্ট করে নেবো। তো এখানে দেখতে পেয়েছো ভাতটা আমি নিয়ে নিয়েছি, তো ভাতটা আমি শিলবাটাতে বেটে নেবো। তো দেখো ভাতটা আমি পেস্ট করে নিচ্ছি। তো এখানে দেখতে পেয়েছো বন্ধুরা ভাতটা আমি সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি শিলের মধ্যে, তো দেখতে পেয়েছো শিলে বেটে নিয়েছি। তো এইবার আমি যেটা ব্যবহার করব সেটা হলো এই যে পাতাটা। তো আর তার আগে আমি এটা সুন্দরভাবে বাটিতে তুলে নেব। তো একসঙ্গে মিক্স করার আগে দুটো আলাদা আলাদাভাবে আমি পিষে নেব। তো আগে আমি এটা তুলে নেব সুন্দরভাবে। আর এর কি গুণ সেটা আমি বলছি, আমি সব পুরো বাটারটা পুরো রেডি করে নিই, নিয়ে তারপরে আমি তোমার দিকে বলবো। তো চলো, তো দেখো সুন্দরভাবে তুলে নিয়েছি। তো এখানে দেখো আমি পাতাটা নিয়ে নিয়েছি, পাতাটা সুন্দরভাবে থেতো করে নেবো। তো এই তেলাকুচি পাতার থেতো করে আমি রসটা নিয়ে নেবো। তো দেখো ভাতের মধ্যে রসটা দিয়ে দিচ্ছি। তো এর যতটা পারবো রস আমি বার করে নেবো।
তো দেখো এখানে পাতাটা সুন্দরভাবে থেতো করে নিয়েছি, তো এটা আমার পরে লাগবে না। তো দুটো একসঙ্গে আমি নিয়ে নিয়েছি, দুটো আমি একসঙ্গে মিক্স করে নেবো। তো এখানে দেখো বন্ধুরা সুন্দরভাবে আমি তেলাকুচির পাতা আর ভাত দুটো একসঙ্গে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। তো এবার এই দুটো একসঙ্গে আমি মিক্স করে নেবো। ও আজকেও আমার চুলে কম পড়ে যাবে গো, কতখানি পড়ে গেল রসটা। তো এই দুটো আমি একসঙ্গে সুন্দরভাবে মিক্স করে নেবো। তো চলো এবার এটা আমি মাথার মধ্যে অ্যাপ্লাই করবো। তো এখানে দেখো বন্ধুরা আমি সুন্দরভাবে পেস্ট করে দুটো একসঙ্গে মিক্স করে নিয়েছি। তো দেখতে পেয়েছো সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। আর এটা পুরো জলের মতোই হয়ে গেছে, কারণ এর রসটা পাতলাই হয়। আর এইটার উপকারিতা কী আমি সেটা তোমার দিয়ে বলে দিচ্ছি। ভাত আমাদের চুলকে স্ট্রেট করতে সাহায্য করে, আর ভাত আমাদের চুলের জন্য খুব খুব প্রোটিন একটা খাবার, যেটা আমরা খেয়ে আমাদের শরীরে খাবার প্রোটিন পেতে পারি। তো আমরা আমাদের চুলে কেন প্রোটিনটা দিতে পারবো না? তো বন্ধুরা দেখলে। আর অ্যালোভেরা, এই সরি অ্যালোভেরা না, তোমার এটা হচ্ছে তেলাকুচির পাতা। তেলাকুচির পাতা আমাদের চুলের খুব খুব প্রোটিন একটা খাবার, আমাদের মাথাকে ঠান্ডা রাখে, চুলের গোড়া শক্ত করে, আর চুল তাড়াতাড়ি লম্বা করতে খুব খুব সাহায্য করে। তো চলো এবার এটা আমি মাথার মধ্যে অ্যাপ্লাই করব। তো এইভাবে আমি চুল চিড়ে চিড়ে মেখে নেবো। তো বন্ধুরা দেখলে সুন্দরভাবে মাথার মধ্যে মেখে নিলাম জিনিসটা। এইবার আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, দিয়ে আমি এবার শ্যাম্পু করে নেবো। তো চলো, তো এখানে চলে এসেছি বন্ধুরা, জল ভরা হয়ে গেছে। এইবার আমি মাথাটা শ্যাম্পু করে নেবো। শ্যাম্পু করতে চলে এসেছি, তো চলো শ্যাম্পু করে নিই।
তো বন্ধুরা এখানে আমি মাথাটা ধোয়া হয়ে গেছে, শ্যাম্পু করে নিয়েছি। তো দেখতে পেলে শ্যাম্পু করে চুলটা শুকনো করার জন্য উপর দিকে তুলে নিয়েছি। আর বন্ধুরা তোমরা অবশ্যই এই টিপটা ব্যবহার করো, খুব খুব উপকার পাবে। তারপরে আমাকে কমেন্ট করে জানাও যে হ্যাঁ দিদিভাই খুব উপকার পেয়েছি। যাদের চুল খুব ছোট ও তাড়াতাড়ি গ্রো হচ্ছে না, লম্বা হচ্ছে না, চুল দুমুখো চুল, চুল পড়া যাদের সমস্যা, তারা তারা খুব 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 দ্রুত উপকার পাবে। আর এইটা তোমার দিকে সপ্তাহে কিন্তু দুবার ব্যবহার করতে হবে। সপ্তাহে দুবার ব্যবহার করলেই এর রেজাল্টটা পাবে, খুব ভালো রেজাল্ট পাবে। আর খুব খুব ভালো একটা চুলের প্রোটিন খাবার, আমাদের চুলের জন্য খুব ভালো প্রোটিন খাবার এটা। তো অবশ্যই সবাই ব্যবহার করো। আর চলো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে তুমি এই ব্লগটা দেখছো, অনেক অনেক ধন্যবাদ বন্ধু, thank you, তোমাকে অনেক ধন্যবাদ। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।